হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি স্বাধীন ফ্যাশন হাউসে। স্বাধীন ফ্যাশন হাউস থেকে কিন্তু আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে দেখাবো ডিজিটাল প্রিন্টের কাজ করা থ্রি পিস।
আচ্ছা, ডিজিটাল প্রিন্টের কাজ করা থ্রি পিস, যেগুলো একদম কমের মধ্যে পেয়ে যাবেন।
দেখেন পুরো বডিতে কিন্তু কাজ করা থাকবে,
এই যে দেখেন, অনেক সুন্দর পুরা বডিতে কাজ করা,
পুরো বডিতে কাজ থাকছে।
ফুল জামাতে কাজ করা থাকছে এবং এগুলো কিন্তু খুবই ইউনিক ডিজাইন, যেটা দেখছেন সেটাই পাবেন, ফুল পাঁচ হাত।
ওড়না হচ্ছে প্রিন্টের, ফুল 5 হাত 2.5 হাত বহর, একদম নামার জন্য।
আচ্ছা,
সেলার থাকছে এক কালার।
এক কালার, এবং ওড়নাগুলো সবগুলো কিন্তু পাঁচ হাতের ওড়না, একদম নামাজি ওড়না।
জি আপু,
যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। নাম্বার দেওয়া আছে, এটা কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার।
নিচের কাজটা অনেক সুন্দর হবে,
এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। দেখেন, যার যেটা ভালো লাগবে, ফুল বডিতে কাজ,
পুরো বডিতে কাজ অনেক সুন্দর। এটা সালোয়ার, যেটা ওড়না,
অনেক সুন্দর একটা কালেকশন। দেখেন, যেইটা ইচ্ছা আপনারা নিতে পারবেন এখান থেকে, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন।
ওড়না বড় ওড়না হবে। কালার থাকছে দুইটা কালার, এই যে একটা কালার।
একদম বড় একটা কালার,
সারা বাংলাদেশে একদম হোম ডেলিভারি। ডেলিভারি চার্জ আছে 150 টাকা।
শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
150 টাকা পাঠিয়ে দিলে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। জি,
এগুলো কত করে থাকছে দাম?
এগুলো থাকছে মাত্র 750 টাকা।
অনলি 750।
যেটা নেবে মাত্র 750। জি আপু,
আচ্ছা, এই ভিডিও থেকে যেটাই নেবেন আপনারা মাত্র 750 টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন। আর এগুলো কিন্তু একদম বড় ওনা, কাটওয়ার্ক করা আছে, খুব সুন্দরভাবে ডিজাইন করা আছে।
জি একদম
যার যেই ডিজাইনটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে। ডেলিভারি চার্জ 150 টাকা পাঠালে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। এগুলোর পাশাপাশি যদি অন্য কোনো কালেকশন আপনারা নিতে চান সেটাও নিতে পারবেন, আপনাদের জন্য সকল প্রকার সুযোগ সুবিধা আছে।
এই ভিডিও থেকে যেটা নেবেন মাত্র 750, 750।
অনলি 750 টাকায় পেয়ে যাচ্ছেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
সারা বাংলাদেশে একদম হোম ডেলিভারি। ডেলিভারি চার্জ 150।
দেখেন কালারগুলো, দেখেন কত সুন্দর সুন্দর কালার, প্রত্যেকটা কালারই সুন্দর। যার যেইটা লাগবে শুধু স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। এত সুন্দর সুন্দর কালেকশন এত কমে পেয়ে যাচ্ছেন মাশাআল্লাহ, প্রত্যেকটা কালেকশনই খুবই সুন্দর, যেটা আপনাদের প্রয়োজন।
এটার কালার দুইটা থাকছে, যে একটা কালার থাকছে,
একটা কালার, শুধু ডেলিভারি চার্জটা পাঠালে অর্ডার কনফার্ম হয়ে যাবে। আবারও বলছি, ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা। 150 টাকা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন।
কালার দুইটা কালার,
এটা কালার হচ্ছে দুইটা, আর এগুলো থ্রি পিসের দাম থাকবে 750 টাকা।
মাত্র 750। যেটা নেবেন মাত্র 750।
অনলি 750-এ পেয়ে যাচ্ছেন,
এগুলো মার্কেটে সর্বনিম্ন খুচরো বিক্রি করে 950 1000 টাকা। একদম এগুলো অফারে দিয়ে দিচ্ছি মাত্র 750।
750 টাকায়।
জি দেখেন পুরো বডিতে কিন্তু কাজ করা থাকবে।
অনেক সুন্দর সুন্দর জামা, ফুল বডিতে কাজ থাকছে এবং যেটা আপনারা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ। প্রতারিত হওয়ার কোনো অপশন নাই, যা দেখবেন সেটাই পাবেন। শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
দেখেন অনেক সুন্দর।
ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা। 150 টাকা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন।
এটা দেখেন নিচে লেস করা আছে, অনেক সুন্দর।
এই যে এটা দেখেন, এটাও খুবই সুন্দর, লেজ করা আছে, হাতাতেও কাজ করা থাকছে।
হাতাতে কিন্তু লেস করা আছে আপু। এটার পায়জামাও পাচ্ছেন প্রিন্টেড, পায়জামা থাকছে প্রিন্টের, এই যে এটা ওড়না হবে বড় ওড়না।
প্রিন্টের, আর ওড়না হচ্ছে একদম বড়, সবগুলো ওড়নাই তো আপনাদের বড়,
জি আপু, বড় ওড়না একদম ফুল 5 হাত 2.5 হাত বহর।
অনেক সুন্দর।
এটার কালার থাকছে দুইটা কালার।
এই যে একটা কালার, ভাল লাগলে স্ক্রিনশট দিয়ে নেন। এটা হচ্ছে স্বাধীন ফ্যাশন হাউস, আলামিন আদর্শ হকার্স মার্কেট, প্রথম গলি, বগুড়া। ফোন নম্বর 01309877199। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।